শুভ সকাল বন্ধুরা, আমার আজকের ব্লগ দিয়ে যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই আমার পরিবারে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে ওই তোমার সকাল 10টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে আগে যেমন সোজা নিচে চলে যেতাম, এখন আর নিচে যাই না। ঘুম থেকে উঠে ওপরে যা যা কাজ আছে সব কিছু শেষ করে তারপরে একেবারে নিচে চলে যাই। আর নিচে যায় না তার একটা বিশেষ কারণ আছে। আমার এখন ঘুম থেকে উঠতে বলতে পারো প্রায় অনেকটাই দেরি হয়ে যায়। আর তার মধ্যে কিন্তু আমার শাশুড়ি মা কলতলে চলে যায়, ওখানে গিয়ে পরে স্নান করে বা টুকিটাকি যে কাজ আছে সেগুলো করে। তো ঘুম থেকে উঠে যদি আমি নিচে চলে যাই, আর নিচে গিয়ে তো ফার্স্ট আগে ব্রাশ করব, তো সে কারণে কলতলে আমি এখন আর যেতে পারি না। তো কী হয়, নিচে গিয়ে আমাকে প্রায় 15 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হয়, তারপরে কিন্তু আমি ব্রাশ করতে পারি বা ফ্রেশ হয়ে নিতে পারি। তো আমি ভাবি ফালতু ফালতু 15 থেকে 20 মিনিট নষ্ট না করে বা অপেক্ষা না করে আমার কিন্তু 15 মিনিটের মধ্যে ওপরে যা কাজ আছে সেগুলো হয়ে যাবে। তো এই বুদ্ধিটা এখন কাজে লাগিয়েছি যে ঘুম থেকে উঠে ওপরে যা যা কাজ আছে সেগুলো সমস্ত কিছু শেষ করে তারপরে আমি এখন নিচে চলে যাই। ঘুম থেকে উঠেই প্রথমে আগে একটা রুমের দরজা জানলা খুলে এখন আমি চলে এসেছি আরেকটা রুমে। তো এইখানে এসে ওই যে ব্যালকনির দিকে যে জানালাটা দেখছো, ওই জানালাটা প্রায় বলতে পারো খোলাই হয় না, মানে ওই মাসে দশেও কিন্তু একদিনও খোলা হয় না, যখন মনে পড়ে তখনই খুলে থাকি। তো ওই জানলাটা খোলা হয় না বলে অনেকটাই কিন্তু জাম ধরে গিয়েছিল। তো ভাবলাম ঠিক আছে আজকে জানালাটা খুলে দিই, যখন আর কি মনে পড়লো। তো সেই জন্যই আর কি ব্যালকনির ওই ধারে জানালাটা খুলে দিলাম। তারপরে আর কি বিছানাটা ঝেড়ে নিলাম, যেহেতু এই ঘরে কেউ থাকে না, তাও কিন্তু ওই একটা অভ্যাস হয়ে গেছে প্রত্যেক দিন বিছানা ঝাড়ার। তো বিছানাটা ঝেড়ে আমি এখন ভালো করে রুমটা ঝাড় দিয়ে নেব। জানালাটা কিন্তু বেশিক্ষণ খোলা রাখিনি, যেহেতু বাইরে তো জানোই অনেকটাই ছাইকালি ওড়ে, আর ব্যালকনিটা যেহেতু আমাদের রাস্তার ধারে সেজন্য আর বেশিক্ষণ খোলা রাখলাম না। ওই যতক্ষণ আমার ওপরে কাজ করতে সময় লাগলো ঠিক ততক্ষণ খোলা রেখেছিলাম। তো এখন নিচে চলে এসেছি, আর নিচে এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, মানে ওই আর কি ব্রাশ করে নিয়েছি। আর ব্রাশ করে এসেই দেখি আমার শাশুড়ি মা আমার জন্য এক কাপ চা আর তোমার টোস্ট বিস্কুট দিয়ে রেখেছে। আর এই টোস্ট বিস্কুটগুলো খেতে কিন্তু এখন আমার বেশ ভালোই লাগে। তো এখন চা আর বিস্কিট নিয়ে আমি এখন চলে এসেছি রোদের মধ্যে, আর এই রোদে বসে বসে আমি এখন চা আর বিস্কিট খেয়ে নেব।
আমাদের পুরো বাড়ির মধ্যে এইটুকু জায়গাতেই ওই 9টার থেকে 9:30টার মধ্যে রোদ এসে থাকে, বাকি সময় কিন্তু তুমি রোদের আর ছোটা ফোঁটা পাবে না। তো সেই কারণে এখন থেকে আমি ঠিক করেছি এই জায়গাতে প্রত্যেক দিন সকালে চা আর বিস্কুট খেয়ে নিই। চা খাওয়া তো হয়ে গেল, তারপরে ভাবলাম যে এবার বাড়ির কাজে লেগে পড়ি। তো নিচের রুমের যে পাপোশগুলো আছে সেগুলো আর কি তুলে নিচ্ছি, কারণ ভাবলাম একটু রোদে দিয়ে দিই, কারণ আজকে রোদটা কিন্তু বেশ ভালো এসেছে। যদিও রোদে দিতে গেলে তোমাকে ওপরে যেতে হবে, তো ওপরে আর যাইনি, কলতলার দিকেই দিয়ে দিয়েছিলাম। তো এইখানে ভালো করে পাপোশগুলোকে ঝেড়ে নেব, যেহেতু অনেকটাই নোংরা থাকে, মানে নোংরা বলতে ওই ধুলোবালি থাকে, যেহেতু প্রত্যেক দিন আর কি পা মোছা হয়, তো বাড়ির ধরো 4টে মেম্বার, তো নোংরা তো হবেই। তো সেজন্যই ভালো করে নোংরাগুলোকে ঝেড়ে এই তারটার মধ্যেই দিয়ে দিলাম। যদিও কিন্তু এখানে রোদ আসতে প্রায় অনেকটাই দেরি হয়, তো দেরি হোক আমি ভাবলাম এই তারটার মধ্যে দিয়ে দিই, হাওয়াতে একটু হলেও কিন্তু গন্ধবাসগুলো চলে যাবে, তাই আর কি এখানেই দিয়ে দিলাম। এখন স্নান করে একবারই ছাদে চলে এসেছি। আর ছাদে এসে ভাবলাম আগে কাপড়গুলো মেলে নিই, তারপরে না হয় বাকি যা কাজ আছে সেগুলো করে নেওয়া যাবে। তো সে কারণে এখন সোজা উপরে কাপড় মেলে নিচ্ছি। আর আগের দিন যে কাপড়গুলো মেলেছিলাম তো একটু ভেজা ভেজা ছিল, তো এগুলো আর কি সকালেই মেলে দেওয়া হয়েছিল, যদিও আমি মেলেনি, শ্বশুরমশাই এসে মেলে গিয়েছিল। তো আমি ভাবলাম শুকনো কাপড়গুলো তাহলে একবারে তুলে নিয়ে চলে যাই আর ভেজাগুলো মেলে দিই, তাহলে দুটো কাজ কিন্তু আমার একসাথেই হয়ে গেল। আর এদিকেও দেখে নিলাম যে কী কী কাপড় শুকিয়েছে, তাহলে সবগুলোই কিন্তু একসাথে নিচে নিয়ে যাওয়া যাবে। নিচে গিয়ে কিন্তু এখন অনেক কাজ বাকি আছে, তার মধ্যেও আমি ভাবলাম যখন কাপড়গুলো ওপর থেকে একবারে নিয়ে এলাম তাহলে একবারে গুছিয়ে রেখে তারপরে নিচে যাব। আর এই কাপড় গোছানোটা কিন্তু বলতে পারো আমি আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। তো এদিকে কাপড়গুলো ভালো করে গোছানো হয়ে গেছে, এখন আমি আলনার মধ্যে রেখে দেব। আর এই দিকে কিন্তু আমার খিদেতে বলতে পারো পেটে ছুঁচো দৌড়াচ্ছে, যেহেতু প্রায় 10:30টার কাছাকাছি বেজে গেছে। তো নিচে এসেই কোনো কাজের দিকে আর না তাকিয়ে সোজা বসে গেছি টিফিন করতে। তোমরা অনেকেই তো জানো যে টিফিনে কিন্তু আমি মুড়িটা খেতে বেশি ভালোবাসি। তো আগের দিন বেগুন পোড়া হয়েছিল, তো এই বেগুন পোড়াটাও রেখে দিয়েছিলাম। তো এখন মুড়ি নিয়ে বসে গেছি, আর খাবারটা দেখে যে ঠিক কতটা পরিমাপে লোভ লাগছে সেটা একমাত্র আমিই জানি।
আমি আর আমার শাশুড়ি মা একসাথেই কিন্তু খাবার খেয়ে থাকি, সেটা টিফিনের সময় হোক বা দুপুরের সময় হোক বা রাতেই হোক না কেন। তোমরা ভাবছো তো যে হাতটা আমি কি দেখাচ্ছি, দেখো আমার গায়ে কিন্তু পুরো লোম উঠে গেছে, কারণ নিচের রুমগুলোতে এতটাই ঠান্ডা লাগছিল। তারপরে আমি ভাবলাম যে গায়ের চাদরটা নিয়ে বাকি কাজগুলো করে নিই, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। সোয়েটার পরে কাজ করা গেলেও চাদর নিয়ে কিন্তু কাজ করতে অনেকটাই অসুবিধা হয়। তাও আর কি করা যায়, যেহেতু অনেকটাই শীত পড়ে গেছে। আর আমাদের নিচের রুমে থাকলে তবেই বুঝতে পারবে যে নিচের রুমে আমাদের ঠিক কতটা শীত করে। তো যাই হোক, গায়ে চাদর নিয়ে অসুবিধা হলেও কিন্তু কাজগুলো ঠিক ম্যানেজ করে করে নিয়েছি। তো কলতলে টিফিনে যা যা বাসন ধোয়া হয়েছিল সেইগুলো এখন আমি নিয়ে চলে এসেছি। তো ভাবলাম বাসনগুলো আগে মুছে মুছে রেখে দিই, তারপরে না হয় বাকি কাজগুলো করা যাবে। আর ঠিক কতগুলো বাসন হয়েছে, তো এইগুলো কিন্তু টিফিনের একদমই নয়, টিফিনের আছে, তবে কালকে রাতেরও কিন্তু অনেক বাসন রাখা আছে। তো আমার সব বাসন মোছা হয়ে গেছে, এবার আমি নিজের নিজের জায়গায় সব বাসনগুলোকে রেখে দেব। আর নিজের নিজের জায়গায় যদি জিনিসগুলো থাকে তাহলে কিন্তু আমাদের খুঁজতেও কোনো অসুবিধা হয় না, সময় মতো কিন্তু আমরা পেয়ে যাই। তো দুপুরের একবারই খাওয়া দাওয়া করে এখন আমি বসে গেছি ফল কাটতে। যেহেতু দুপুরে অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম এবার তাহলে ফল খেয়ে নিই একটু। তো একটা সিঙ্গাপুরি কলা নিয়ে নিয়েছি, আর আমার শ্বশুরমশাই পেয়ারা নিয়ে এসেছে। আর পেয়ারা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে এখন আমি কলাটা গোল গোল করে কেটে নিচ্ছি আর ছুরির মাধ্যমে কেটে নেব, তাহলে অনেকটাই কিন্তু সুবিধা হবে। তো এদিকে তো কলাটা কাটা হয়ে গেছে, তারপরে ভাবলাম পেয়ারাটাও একবারে কেটে দিই। আর পেয়ারার মধ্যে যদি বিট লবণ, লঙ্কা গুঁড়ো, কাসুন্দি সস, ধনে পাতা বা পুদিনা পাতার চাটনি দিয়ে যদি মাখা হয় তাহলে কিন্তু পেয়ারার টেস্টটা পুরো বলতে পারো দ্বিগুণ বেড়ে যায়। টেস্টটা বাড়লেও কিন্তু ওইসব দিয়ে খাওয়াটা আমার মনে হয় অতটা স্বাস্থ্যকর ব্যাপার হবে না। পেয়ারাটা যদি শুধু কেটে খেতে পারো তাহলে আমার মনে হয় পেয়ারার যে উপকারিতা সেটা শরীরের মধ্যে বেশি কাজে লাগে। আর লবণ জিনিসটা খাওয়া তো একদমই ভালো নয়, কারণ শুনে এসেছি ছোটোর থেকেই বলতে পারো যে লবণ খেলে নাকি রক্তটা জল করে দেয়। তো কতটা সত্যি কতটা মিথ্যে সেটা জানি না, শুধু ওই শোনা কথা। তো সেজন্যই আমি ভাবলাম যে না, পেয়ারা খাওয়া তো শরীরের পক্ষে শুনে এসেছি ভালো জিনিস, সেটাকে আর লবণ দিয়ে আমি আর ক্ষতিকারক করতে চাই না। যতটুকু আর কি কাজে লাগে সেটাই না হয় কাজে লাগুক। তো এদিকে আমার ফল কাটা হয়ে গেছে, তো এদিকে কলা আর পেয়ারা কেটে নিয়েছি।
তো ফলগুলো দেখেই কিন্তু আমার জিভে জল পড়ছে। ফলগুলো দেখে বলতে শুধু পেয়ারাটা দেখে, কারণ পেয়ারা খেতে আমি বেশ ভালোবাসি। তো এখন ফল নিয়ে বসে পড়েছি, এখন একটার পর একটা সব ফলগুলো আমি খেয়ে নেব। তো এইভাবে আমার মতো কে কে সমস্ত কিছু খাবার খেতেই ভালোবাসো বা খাবার দেখলেই জিভ থেকে জল বেরিয়ে যায় বা মন থেকে একটা লোভ চলে আসে। খেয়ে একবারই প্লেটটাও ধুয়ে নিলাম আর তারপরে সোজা চলে এসেছি ওপরে, কারণ এখন হয়ে গেছে শোবার সময়। তো তার আগে ভাবলাম চুলটা ভালো করে বেঁধে নিই, কারণ ওইভাবে আবার খোলা চুলে আমি তো একদমই শুতে পারি না। বেশি কিছু না, একটা শুধু ক্লেচার দিয়ে দিয়েছি। এরপর আর কি দরজাটা লাগিয়ে আমি এখন ঘুমিয়ে পড়ব। আর তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি চলে গেছে, তো যাই হোক এদিকে গুড নাইটটাও জেলে নিলাম। তারপরে বিছানার সামনে একবারই সোয়েটার আর চাদরটাও রেখে দিলাম, কারণ ঘুম থেকে উঠে তো অনেকটাই ঠান্ডা লাগে, তো হাতের সামনে সোয়েটারটা চাদরটা একসাথেই পেয়ে যাব। তো শোয়ার আগে অনেক কাজ থাকে, সেগুলোই আর কি করে নিচ্ছিলাম। আর কতটা কুড়েমি হলে এই রকম কাজ করে মানুষজন। বিছানায় উঠে আমার এই পর্দা লাগাতে একদমই ভালো লাগে না, তো আর কি বুদ্ধি করে নিয়ে চলে এসেছি বিছানা ঝাড়ার ডান্ডিটা, ওইটা দিয়ে আর কি পর্দাটা ভালো করে ম্যানেজ করে নিলাম। তো চলো আর কি জল টল খেয়ে এরপর আমি এখন শুয়ে পড়ব। আর শুয়ে পড়তে না পড়তেই কিন্তু আমি তো একদমই ঘুমিয়ে যাই, কারণ এতটাই আমি ঘুমখোর বলতে পারো।